হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিও উপভোগ করছেন সবাইকে আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে যারা আমাদের এই টেকনোলজি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে যে পাশে থাকা বেল আইকন বাটনটি আছে সেটা বাজিয়ে দেবেন, এবং যাতে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করার সাথে সাথেই সেগুলো পেয়ে যাবেন আপনাদের মোবাইলে, এমনকি সে সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবেন আপনাদের নোটিফিকেশনে। আর প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজকে একটি ফোন নিয়ে কথা বলবো। এখানে আউটলুকটা যদি দেখেন তাহলে কিন্তু ব্যাপারটা দেখতে পাচ্ছেন বা বুঝতে পারতেছেন। এটার সাইড কোয়ালিটি বা সাইড বিল্ড, এটা সব দিক থেকে কিন্তু একটা ভাব বা সুন্দর একটা ডিজাইন আছে। সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট আর ভলিউম বাটন, এই যে দেখতে পাচ্ছেন ভলিউম বাটনের নিচেই ফিঙ্গারপ্রিন্টের সাইড মাউন্ট। আর সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্টগুলো কিন্তু আমি একটু এটার বিষয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে ফিঙ্গার দেওয়ার পরে পরে কিন্তু খুবই ইজিলিভাবে খুবই সুন্দরভাবে কাজ করছে, তাতে কোনো সন্দেহ বা কোনো কিছুই অবকাশ নাই। আর এখানে একটা মজার বিষয় হচ্ছে যে এটার ডিসপ্লে বা এটার ফিউচার বা এটার সব দিক থেকেই মোটামুটি খুবই ভালো লাগতেছে। আর এখানে বা একটু যদি আপনাদেরকে আমি পিছন থেকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন প্রাইমারি মাইক্রোফোন বা ইউএসবির জন্য ওখানে সব কিছুই কিন্তু আছে। আর এটার কালারটা হচ্ছে একেবারে এত সুন্দর একটা কালার যে জগ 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 করতেছে, মানে বোঝায় উপরের গ্লাস করা, কিন্তু এর আসলে উপরে গ্লাস গ্লাস কিন্তু ফিনিশিংয়ে যে সাইডে সাইডে হচ্ছে আপনার প্লাস্টিক। আর এটা মানে যদি আপনার অ্যালুমিনিয়াম বা এই হইতো তাহলে কিন্তু সেটটা হেভি টাকার বাজেট হয়ে যেত। আর সেটটাও কিন্তু এখন যে পিছনের যে ফ্রন্ট পেজে যে গ্লাসটা আছে সেটা কিন্তু মোটামুটি বেশ ভালো কোয়ালিটির। আর তার জন্যই যে একটা গ্লেস বা একটা কালার ধরতেছে দেখতে পাচ্ছেন, সেটাও কিন্তু মোটামুটি খুবই ভালো। আর এটার নাম হচ্ছে টেকনো স্পার্ক 6 প্রো বোধ হয়, বা 6 প্রো না এরকমই হবে টেকনো স্পার্ক। আর এটার র্যাম হচ্ছে 4 128, আর 4 128 র্যাম, 4 128 স্টোরেজ। আর এটার সাথে আপডেট করলে আরও 3 জিবি এক্সটার্নালভাবে র্যাম পাওয়া যাবে। আর 5000 এমএইচের ব্যাটারি, ক্যামেরা দেখতে পাচ্ছেন, সেটাও ক্যামেরাটাও কিন্তু বেশ ভালো। তিনটা ক্যামেরা সেট আপ আছে মডিউল করা। আর মোটামুটি ডিসপ্লেরও সাইজ বেশ মাশাআল্লাহ অনেকই বড়, চার্জেও কিন্তু ভালো লাস্টিং বা চার্জেও কিন্তু সব দিক থেকে মোটামুটি বাজেটের ভিতরে, কম টাকা বাজেটের ভিতরে ভালো একটি সেট, সেটা আমি বলতে বাধ্যই হচ্ছি। আর প্রিয় ভিউয়ার্স, আজকে প্রায় ভিডিও শেষের পথে। আর বিশেষ করে যারা আমাদের এই চ্যানেলে নতুন বা যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে যে পাশে থাকা বেল আইকন বাটনটি আছে সেটা বাজিয়ে দিবেন। অ্যান্ড thank you, আল্লাহ হাফেজ।